মাপ না, মাপ হবে না। সবার বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। ইসলামের জবাই করেছেন আপনারা। প্রিয় ভাই, সব দোয়া করবেন। আসুন, ন্যায় ইনসাফ বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট কায়েম হওয়ার জন্য ওয়াহাবি সুন্নি কে আমি না কি আমি সর্বস্তরের আলেম, হেফাজত, জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত উলামা সমস্ত সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ইসলামী বিপ্লব করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। বাবাজি, কিয়ামতর ফজর হইব, ইবার আজ থাকতে নয় এই দেশ। আল্লাহ যদি আমাদের জামাত এবং শিবিরকে যদি আল্লাহ তাআলা কাজ করার সুযোগ দেন, মার খাইবে আর এই দেশ থাকতে। আলহামদুলিল্লাহ, ওরা এখন একটা স্লোগান দিচ্ছে। স্লোগানটা কি অনেকেই দিচ্ছেন না স্লোগানটা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এতলাই বাজি যারা ফাড়াই করে সাত বনত ভুল, আর দিল্লির কথা চিন্তা করবেন না, গেছে ওইখানেই থাকে, আমার এই দেশে আসতে পারবেন না। যদি আসে, আমার আঙ্কেল নাহিদ বলে দিয়েছে, ফাঁসির রশি তৈয়ার আছে, ওইখানে লটকাইতে হবে, আর উদ্ধার হবে না। এতগুলো মানুষ মাইরা হত্যার আসামি হইয়া আরো কি, আমি বাংলাদেশে আপনারা আসবেন, সাত বনত ফাড়াই করবেন, তারপর রুটি আর দিয়ে খালি খালি চা খাই, ওইটা হবে না। তোমাদের পার্টির নাম সব শেষ, এখন তোমাদের পার্টির নাম হলো হতাশ আলী। যারা উলামালিক গুর্গি কৌমি জননী হল, ইতারা বহুত উলামালিক গুর্গি। প্রিয় ভাই, সব দোয়া করবেন। আসুন, ন্যায় ইনসাফ বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট কায়েম হওয়ার জন্য ওয়াহাবি সুন্নি কে আমি না কি আমি সর্বস্তরের আলেম, হেফাজত, জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত উলামা সমস্ত সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ইসলামী বিপ্লব করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।